মতন কিছু চাটুকার সাংবাদিকদের ভূমিকার কারণে সাগর-রুনি হত্যা হয়েছে। এই দেশের সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয়, পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিসগাইড সেনাবাহিনীকে আপনি করছেন। আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। মানে ওই দিন।
আমার কাছে একটি বিষয় খুব খারাপ লাগে, তা হলো বাতির নিচে অন্ধকার। বাতি যখন তার আলো সব দিকে ছড়িয়ে পড়ে ঠিক তখনই দেখি তার নিচে অন্ধকারে আচ্ছন্ন। যদি ইলেকট্রিক টিউবলাইটগুলোতে এখন এই ধারণাটি পাল্টিয়েছে, তবে মূল ধারা কিন্তু এখনও সমাজের চোখে রয়ে গেছে। সমাজ উন্নয়ন আর পরিবর্তনে বিপ্লব ঘটিয়েছে নারী পুরুষের অংশগ্রহণে। নজরুলের মতে জগতের অর্ধেক করেছে এই নারী আর অর্ধেক করেছে নর। কথাটি নজরুল পরবর্তীতে সময়ে নারীদের ব্যাপক উৎসাহ দিয়েছে। নারীদের অন্যান্য পেশার মতো সাংবাদিকতা একটি চ্যালেঞ্জিং পেশা। নারীদের মূলধারার সাংবাদিকতার বর্তমানকালে উল্লেখযোগ্য কিছু মুখের মধ্যে এটিএন নিউজের মুন্নী সাহা অনেকটাই আলোচিত আর পরিচিত একটি নাম। 2001 সাল পরবর্তী জোট সরকারের আমলে অনেকটা বাঘিনী কন্যার ভূমিকায় ছিল মুন্নী সাহা। মুন্নির অল্প সময়ে সাহসিকতা আর রিপোর্টিং দেখে অনেক নারী অনুপ্রাণিত হয়েছিল এই পেশাকে গ্রহণ করতে। আর সেই সময় এটিএন বাংলায় মুন্নির রিপোর্ট মানুষ অধীর আগ্রহে শুনতে চাইত। অনেকেই বলতো, এই দেখো বাঘিনী কন্যা। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবরকে কেমন তুলোধনা করে দিল তার প্রশ্নে। আবার অনেক সময় দেখা যায় অগ্নিগর্ভে থেকে নিউজ উদ্ধার। 2009 সালের 25শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের সময় মুন্নী সাহা পিলখানায় যা দেখিয়েছিলেন তা সবাই মনে রেখেছে। পরবর্তীতে তা বিতর্ক জন্মিয়েছে। সাংবাদিকতার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে কারো অন্যায় বা ক্ষতি না করে সত্য উদ্ধার করে পাঠক দর্শককে জানিয়ে দেওয়া। আমার মনে হয় সেই জ্ঞানটি প্রত্যেক ব্যক্তিরই আছে। মাহফুজের দ্বিতীয় টেলিভিশন চ্যানেল এটিএন নিউজের বার্তা প্রধানের দায়িত্বে ছিলেন মিশুক মনির। তার প্রস্থানে মুন্নী সাহা হাল ধরেন চ্যানেলটির। তারপর থেকে তিনি সবচেয়ে বেশি বিতর্কের তৈরি করেন। বিভিন্ন সময় সাক্ষাৎকার দেওয়া ব্যক্তিকে হেনস্থা করার একটি চেষ্টা করেন বলে অনেক মহল মনে করেন। অভিযোগ ওঠে তার বিরুদ্ধে হলুদ সাংবাদিকতার। শুধু তাই নয়, সম্প্রতি সাগর-রুনি হত্যাকাণ্ড নিয়ে এটিএন নিউজ ও মুন্নী সাহার ভূমিকা ছিল নাটকীয়।
একজন টিভি রিপোর্টার হিসেবে হঠাৎ করে কোটিপতি বনে যাওয়া মুন্নি। একটি সূত্রে জানা গেছে মুন্নী সাহার ঢাকাতে 12টি ফ্ল্যাট রয়েছে, রয়েছে কারি কারি টাকা। তাহলে সাধারণ মানুষের প্রশ্ন তৈরি হয়েছে, তিনি কিভাবে এতগুলো টাকা পয়সার ও বাড়ির মালিক হলেন? যেখানে সাংবাদিকরা ঠিকমতো বেতন পায় না, সেখানে তিনি কিভাবে এত সম্পদের মালিক হলেন? মন্ত্রী, এমপি আর বিদেশিদের সাথে তাল মিলিয়ে অর্থ উপার্জন অনেকটা হলুদ সাংবাদিকতায় পড়ে বলে জানি। নাকি তিনিও এটিএন নিউজের নাম করে চাঁদাবাজি করেছিলেন এতদিন? আলোচিত সাগর রুনি হত্যাকাণ্ড নিয়ে মাহফুজুর রহমানের বক্তব্য যখন তোলপাড় আর এটিএন বাংলার জয় মামুন মাহফুজের বক্তব্য যখন অরুচিশীল বলে মন্তব্য করেন, ঠিক সেই সময় মুন্নী সাহার মুখে কোনো বোল ফোটেনি। তাহলে কি তিনিই মাহফুজকে হত্যার পরিকল্পনায় সহযোগিতা করেছেন, নাকি মাহফুজের স্টেশনে কাজ করেছেন তাই চেপে আছেন? একজন সাংবাদিক হিসেবে যখন সবাই বিষয়টি নিয়ে সোচ্চার, ঠিক সেই সময় সময়ের সাহসী বাঘিনী কন্যা কেন নিস্তব্ধ? হলুদ সাংবাদিকতার অভিযোগ তুলে ফেসবুকে একটা ট্যাগ দেওয়া হয়েছে, সেখানে মুন্নী সাহাকে দেখানো হয়েছিল। কারওয়ানবাজারের একটি ভবনের নিচে মুন্নী সাহাকে দেখতে পেয়ে আটক করে স্থানীয় জনতা। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে সেখান থেকে তেজগাঁও থানায় নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে ডিবি পুলিশ তাকে হেফাজতে নেয়। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। টেলিভিশন সাংবাদিক ও টকশো সঞ্চালক হিসেবে পরিচিত মুখ মুন্নী সাহা। তিনি আজকের কাগজ ও ভোরের কাগজে দীর্ঘ সময় কাজ করার পর একুশে টেলিভিশনে যোগ দেন। এরপর যান এটিএন বাংলায়, সেখান থেকে এটিএন নিউজে যোগ দেন তিনি। 2023 সালের 31শে মে তিনি এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন। পরে এক টাকার খবর নামে একটি অনলাইন পোর্টালে সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে শিক্ষার্থী নাইম হাওলাদার নিহত হওয়ার পরে মুন্নী সাহাকে আসামি করে মামলা করা হয়। গত 22শে আগস্ট যাত্রাবাড়ি থানায় ওই মামলা করেন নিহত শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামরুল ইসলাম। সেই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একাধিক মন্ত্রী, এমপি, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ পুলিশ ও র্যাব কর্মকর্তাদের সঙ্গে 7 জন সাংবাদিককেও আসামি করা হয়েছে। তাদের একজন মুন্নী সাহা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আগামীতে কোন ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে গিয়ে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।